আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন দেশি ট্যাংরা মাছ ও দেশি টেংরা মাছের পোনার দাম কেমন হবে তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। হ্যাঁ বিয়স, এই দেশি ট্যাংরা মাছগুলো আপনার পুকুরের জন্য অনায়াসেভাবে চাষ করতে পারেন মাত্র তিন থেকে চার মাসের ভিতরে অনায়াসে। হ্যাঁ দর্শক, এই মাছগুলো রয়েছে একাধিকভাবে আপনার যে কোনো পুকুরে মাছগুলো নিয়ে চাষ করতে পারেন, অতএব খুবই কম খরচের ভিতরে। আমাদের এই মাছগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অতএব আপনারা মাছ অর্ডার করতে ভুলবেন না। বেশ, আমাদের এখানে যা মাছগুলো উৎপাদন হয়ে থাকে, অতএব আমাদের নার্সারি প্রকল্প রয়েছে। এই নার্সারি থেকে আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো সাইজের মাছের পোনা, অতএব অতএব যে কোনো মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা এই মাছগুলো অল্প খরচের মাধ্যমে আপনাদের নিজ ঠিকানার মাধ্যমে পৌঁছে দিয়ে আসবো, অতএব অর্ডার করলে। মাছের আপনার পুকুরের জন্য কতটুকু জায়গার ভিতরে মাছগুলো চাষ করতে পারেন, এই মাছগুলো চাষ করতে পারবেন প্রতি শতাংশে বারোশো থেকে পনেরোশো, অতএব দুই হাজার থেকে আড়াই হাজার পিস করে ব্যবহার করতে পারেন। বারোশো পিস ব্যবহার করতে পারেন পানি যদি থাকে আড়াই থেকে তিন ফিট, অতএব দুই ফিট। তার মাধ্যমে রয়েছে পনেরোশো আপনার ব্যবহার করতে পারেন পানি যদি থাকে চার ফিট, অতএব সাড়ে চার ফিট কিংবা পাঁচ ফিট। আপনার পঁচিশশো করে ব্যবহার করতে পারেন পানি যদি আট থেকে নয় ফিট থাকে তাহলে অবশ্যই আপনার পঁচিশশো পিস করে ব্যবহার করতে পারেন এই মাছগুলো। এই মাছের খাদ্য কেমন হবে? এই মাছের খাদ্য আপনার খুবই কম খরচের ভিতরে মাছগুলোর সফলতা আপনার নিয়ে আসবে। কম খরচের মাধ্যমে দেখা গেছে পঞ্চাশ হাজার মাছের মাধ্যমে প্রতিদিন খাদ্য হবে আপনার প্রতিদিন দুই কেজি করে খাবার যাবে প্রথম দিক দিয়ে। তৃতীয় দিক দিয়ে খাবার যাবে আপনার প্রতিদিন করে তিন থেকে চার কেজি করে খাবার যাবে। আমাদের যে পুকুরের আয়তন, সেই পুকুরের আয়তনটা আপনাদেরকে দেখা দিচ্ছি। অতএব এরকম পুকুরের মাধ্যমে আপনারা নিয়ে মাছগুলো কালচারে সরাসরি ব্যবহার করতে পারেন। পুকুরের পানির কালার থাকতে হবে সবুজ গাঢ় রং। হ্যাঁ বিশেষ সবুজ কালারের মাধ্যমে মাছগুলো সঠিকভাবে থাকে, অতএব মাছের ক্ষয়ক্ষতি খুবই কম থাকে, অতএব মাছের শরীরে ইনফেকশন নাই। এই মাছগুলো সঠিকভাবে আপনার নিয়ে চাষের সফলতা নিয়ে আসবে মাত্র আপনার পাঁচ মাসের ভিতরে বাজারজাত করবেন। তার মাধ্যমে রয়েছে পাঁচ মাসের ভিতরে আপনার মাছ চলে আসবে বিশটা থেকে অতএব পঁচিশটা কেজি হয়ে থাকবে দেশি ট্যাংরা মাছ। এতে মাধ্যমে রয়েছে দেশি ট্যাংরা, দেশি গুলশা, অন্যান্য মাছগুলো নিয়ে আপনার একাধিকভাবে কিংবা আপনার পুকুরে প্রয়োগ করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে দেশি ট্যাংরা মাছের সাথে অন্য অন্য যে কোনো মাছগুলো আপনার কালচারে চাষ করুন, অতএব লাভবান হবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।